শুক্রবার সকাল দশটা আটত্রিশ কাজে আবার ছুটির দিন হওয়ায় অনেকেই ছিলেন বাসাবাড়িতেই হঠাৎ কেঁপে উঠল পুরো দেশ একুশ নভেম্বর দুই ভূমিকম্পে প্রাণ গেল অন্তত জন মানুষের এখনও আহত ছয় শতাধিক মানুষ বন্ধ হয়ে গিয়েছিল তৎক্ষণাৎ সহ অন্তত সাতটি বিদ্যুৎ কেন্দ্র এমনকি সর্বাধুনিক মেট্রো রেলেরও ছয়টি স্টেশন অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত দিন পেরুলেও ভূমিকম্পের সেই ভয় আতঙ্ক কাটেনি ঢাকাবাসীর অনেকেই বলছেন জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হননি আগামীতে কি হবে সেই ভাবনাও উদ্বেগ বাড়াচ্ছে তাদের আমাদের ঘরের দেওয়াল ফাইটে গেছে আবার অনেক জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে মাইল টাইপের ভূমিকম্প ছিল তাতেই দশজন মারা গেছে এখন বড় টাইপের হলে আমরা কিভাবে এটা ডিল করব এটা নিয়ে খুবই অবস্থা খারাপ এবং ওই ভয়টা মানসিকভাবে সারাদিনই আমাদেরকে তাড়া করছে লক্ষ্মীবাজার এলাকায় থাকি তো ওই এলাকাতে যেটা দেখা যাচ্ছে ভবনগুলো গুলো যেরকম একটু একটা সাথে একটা লাগানো এই ধরনের বড় দুর্ঘটনায় একটু ক্ষয়ক্ষতি অসম্ভব ওই জায়গাটা একটু বেশি আমাদের ওই ট্রেনিংটাও প্রয়োজন যে আমাদের আসলে কি করা উচিত ধরেন হঠাৎ ভূমিকম্প হলো আমরা কি করব। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ঢাকার অদূরে নরসিংদীর মাধবদীতে ভূতত্ত্ববিদরা বলছেন দুটি প্লেটের সংযোগ এর উৎপত্তি যার গভীরতা দশ কিলোমিটার হাজার বছর ধরে শক্তি সঞ্চয় হয় এসব সংযোগ যখনই হোক এই শক্তি বের হবেই এই সাবডাকশন জোন এ আট দশমিক দুই থেকে নয় শক্তি সম্পূর্ণ ভূমিকম্পের শক্তি এখানে জমা হয়ে আছে সেটারই গতকালকে আমরা দেখলাম যে তার ছোট্ট একটা সেগমেন্টে খুলে গেলো এই যেটা আটকে ছিল এটা আলক্ষ্য হয়ে সেই শক্তিটা বের হওয়ার পথ উন্মোচন করে দিল এটা একটা বার্তা দিচ্ছে যে এই যে বিপুল পরিমাণ শক্তি সাবড্রাকশন জোনে জমা হয়ে রয়েছে সেটা নিকট ভবিষ্যতে আরও বড় মাত্রার ভূমিকম্প এখানে আঘাত হানতে পারে একুশ নভেম্বরের ভূমিকম্পে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে ঢাকার অনেক ভবন প্রায় ছয় লাখ বিল্ডিং এর বড় অংশই এই শহরে অপরিকল্পিত আগামিতে আরো শক্তিশালী ভূমিকম্প হলে এসব ভবনের কতটা টিকে থাকবে সেটি চিন্তার বিষয় সবাই কিন্তু ইকুইপমেন্ট কেনাতে ইন্টারেস্টেড বাট বিল্ডিং মজবুতিকরণ যেখানে সরকার একটা পয়সা পক্ষে খরচ নেই কারণ যে মানুষ বাসা কিনতে তাকে দিয়ে কিন্তু সরকার কাজটা করাতে পারে সবারই বাসায় কম বেশি হালকা পাতলা ফাটল দেখা দিয়েছে যেগুলো আমি যে স্ট্রাকচারাল না নন স্ট্রাকচারাল বাট দেখতে দৃষ্ট মনে হবে কিন্তু পরবর্তী আরেকটা ঝাঁকি নিয়ে আসলে ওটুকু ভেঙে পড়বে কেয়ারটেকার বলেন যে সরকারি হোক এদেরকে দিয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত যে বিল্ডিং চেকিংটা শুরু করা উচিত এবং বিল্ডিং চেকিংয়ের যে প্রসেসটা সেটার সাথে কিন্তু আমরা খুব ভালো মতো অ্যাওয়ার কারণ রানা প্লাজার পর আমরা প্রায় সাড়ে তিন হাজার ফ্যাক্টরি চেক করেছি সম্পদের পাশাপাশি জীবনের ক্ষয়ক্ষতি ন্যূনতম রাখতে কেবল দীর্ঘমেয়াদী নয় এখনই স্বল্পমেয়াদী উদ্যোগ বাস্তবায়ন জরুরি বলেও মনে করছেন গবেষকরা